ভাই, একটা মানুষে আপনার হোটেলে সর্বনিম্ন কয় টাকা হলে ভাত খাইতে পারে?
ভাই, আমার এই হোটেলে সর্বনিম্ন পঞ্চাশ টাকা হলে আপনি একবেলা ভাত খেতে পারবেন।
পঞ্চাশ টাকা? আমার কাছে আছে মাত্র বিশ টাকা, কি করি এখন? ভাই আসি।
শোনেন শোনেন, কি হলো, চলে যাচ্ছেন কেন?
ভাই এমনি, আমার কাছে পুরো টাকা নাই।
টাকা কম আছে বলে খালি পেটে চলে যাবেন? বসেন, খাবার খেয়ে যান।
ভাই আপনারও তো ব্যবসা, লস হয়ে যাবে না?
ব্যবসা ব্যবসা তো সারাদিনে করি, আর একজন দুইজন খেয়ে গেলে আমার কোনো লস হবে না। শোনেন, রিজিক রিজিক তো আমার হাতে নেই, সব উপর থেকে নির্ধারিত হয়। আপনি বসুন, খাবার খেয়ে যান। আর আমার এই হোটেলে আসলে কখনো টাকা নিয়ে চিন্তা করবেন না, চলে আসবেন আর খেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, অনেক ক্ষুধা লাগছিল ভাই, আপনাকে ধন্যবাদ।
সমস্যা নেই, ওখানে গিয়ে বসেন, আমি খাবার দিচ্ছি। এই আনামুল ভাই, ওনাকে ভাত দাও, আর যা যা খাইতে চাই সবই দাও।
ঠিক আছে ভাই, আমি দিতেছি। এই লন ভাই, খান। আর কিছু লাগলে আমারে জানায়েন।
যাক, অনেকদিন ধরে মুরগির মাংস দিয়ে ভাত খাই না, আজকে পেটটা ভরে ভাত খাম। আল্লাহ ওনার ভালো করুক, আল্লাহ আমারে ভাত খাওয়াইতাছে উনি।
আরে বাইরে আবার ডাকতেছে কে? এই আনামুল ভাই, বাহিরে দেখেন তো কে ডাকতেছে।
হ্যাঁ, আচ্ছা আমি দেখতেছি। ভাই, আপনি কাউকে খুঁজতেছেন?
হ্যাঁ ভাই খুঁজতাছি, ওই পাশে যে তানভীরের হোটেল ছিল উনি নাকি এই দোকানটা দিছে।
ও, তানভীর ভাইকে খুঁজতেছেন? হ্যাঁ, এটাই আমাদের দোকান, আসেন। এই যে তানভীর ভাই।
সালাম আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কে আপনি? চিনলাম না তো।
ভাই আপনি আমাকে মনে না রাখলেও আমি আপনাকে ঠিকই মনে রাখছি। ওই যে ভাই মনে আছে দুই বছর আগে আমার কাছে টাকা ছিল না, আপনি দিনের পরের দিন আমাকে ফ্রিতে খাওয়াইছেন। হ্যাঁ আমি তখন ফ্রিতে খাবার খাইছিলাম, আমার কাছে টাকা ছিল না। দিন পরিবর্তন হয়ে গেছে, আল্লাহর রহমতে আমার কাছে এখন প্রচুর টাকা। ভাই আমি সেই লোক, এখন কি আপনার মনে পড়ছে?
ও, আপনি সেই লোক? ভাই বসুন বসুন। এ আনামুল ভাই, দুটা রং চা স্পেশাল করে নিয়ে আসেন।
ঠিক আছে।
তারপর ভাই বলুন।
তারপরে আমি এখন আর আগের রবিউল নাই, আমার কাছে প্রচুর টাকা। আজকে আমি আপনাকে খুঁজতে খুঁজতে এখানে এসেছি সেই ঋণ পরিশোধ করতে।
ও, আপনি আসছেন আপনার সেই দুঃসময়ের ঋণ পরিশোধ করতে? সেটা আপনি কখনোই পারবেন না।
কেন পারবো না? কেন
কেন পারবেন না? তার কারণ হলো আপনার উপকারের প্রতিদানের থেকে আমার উপকারটা অনেক বড়।
আপনার উপকার বড় কেন?
কারণ আমি যখন আপনার উপকার করছিলাম তখন ছিলেন আপনি গরিব, আর আজকে যখন উপকারের প্রতিদান দিতে আসছেন তখন আপনি বড় লোক। আর আমি কারো উপকার করার জন্য কখনো বড় লোক হওয়ার চিন্তা করিনি। একটা কথা সবসময় মনে রাখবেন, দুঃসময়ে উপকার করার ঋণ কখনো পরিশোধ করা যায় না।
আসলে ভাই এইভাবে আমি কখনো ভেবে দেখি নাই, I am sorry. আসলে আমি ভুল ছিলাম, খারাপ সময় যে উপকার করে তার ঋণ কখনো শোধ করা যায় না।
এই তো আপনি বুঝতে পারছেন, এই পৃথিবীতে যদি সকল ঋণ পরিশোধ করা যাইতো তাহলে আজকে আর মানবতা থাকতো না।
আর হ্যাঁ, আপনার যদি উপকারের প্রতিদান দিতে ইচ্ছা করে তাহলে বিপদগ্রস্ত কোনো মানুষকে সাহায্য করে দিবেন। আমাদের জীবনে কেটে যাওয়া কিছু কিছু উপকারী সময় যা কখনোই প্রতিদান দেওয়া যায় না, কারণ ভালো উপকারী চিন্তা ভাবনা ভালো মানুষের কাছেই আসে, খারাপ মানুষের কাছে নয়। আর গাইস, আমাদের এই ভিডিও থেকে আপনারা কি বুঝতে পারলেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much.